আল্লাহ জানাইছে, জিবরাইল রে, ও রে জিবরাইল, আমার বন্ধু যেখানে তুমি কোরআনটা লইয়া যাইবা সেখানে। জোরে কোন সুবহানাল্লাহ। জিবরাইল বলেন, আমার নবী গারে সুরে, আমি কোরআন নিয়ে যাই গারে সুরে। আমার নবী জাবালে নূরে, আমি জিবরাইল কোরআন নিয়ে যাই জাবালে নূরে। আমার নবী মক্কায়, আমি কোরআন নিয়ে যাই মক্কায়। আমার নবী সাফা মারওয়ায়, আমি কোরআন নিয়ে যাই সাফা মারওয়ায়। আমার নবী মদিনায়, আমি জিবরাইল কোরআন নিয়ে যাই মদিনায়। আমার আল্লাহ জানাইছে, জিবরাইল রে, ওরে জিবরাইল, আমার বন্ধু হাবিবুল্লাহ অন্য অন্য নবী রাসূলদের মতো না। আমার বন্ধু যেখানে তুমি জিবরাইল কোরআন লইয়া যাইবা সেখানে। সুবহানাল্লাহ। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলো না রহমতে আলম নবী। সবাই, সবাই জবানটা খুলে সবাই, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির, সাহাবীরা আতর বানায় ওই নবীজির। চিনা জানো মানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। সুবহানাল্লাহ কোন। চিনা জানো মানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। আরো শুনবানি সুন্দর কাহিনী, বলো না, আরো শুনবানি সুন্দর কাহিনী। জান্নাতের রুমে রুমে লিখা নবীর নাম, রহমত আলম নবী সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, বলো না, সাহাবীরা আতর বানায় ওই নবীজির।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ তাআলার হুকুম হল আমার বন্ধু যদি মক্কায় থাকে আমি কোরআনটা নিয়ে যাইব মক্কায়, আমার বন্ধু যদি থাকে মদিনায় আমি কোরআন নিয়ে যাব মদিনায়। অন্য অন্য রাসূলদের বেলায় যখন আমি জিবরাইল আমিন আসতাম, আমি একটা নির্দিষ্ট স্থানের মধ্যে, নির্দিষ্ট একটা জায়গার মধ্যে যেতাম, কিন্তু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ তাআলার আলাদা সিদ্ধান্ত ছিল যে আমার বন্ধু যেখানে থাকবে তুমি কোরআন নিয়ে যাইবা সেখানে। এখন যদি আমরা বলি, ও কোরআন, তুমি দুনিয়াতে কার মাধ্যমে এসেছো? কোরআন জবাব দেবে, আমি জিবরাইলের মাধ্যমে এসেছি। বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরা রে, ও কোরআন, তুমি কার মাধ্যমে দুনিয়াতে এসেছো? কোরআন জবাব দেয়, নাজালা বিহির রূহুল আমিন। সুবহানাল্লাহ জোরে, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। জিবরাইল আমিনের মাধ্যমে কোরআন দুনিয়াতে এসেছে। ও কোরআন, তুমি জিবরাইলের মাধ্যমে দুনিয়াতে আসলা, কার কাছে এসেছো? কোরআন জবাব দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আমানু বিমা নুজিলা আলা মুহাম্মাদ। আল্লাহু আকবার, জোরে বলেন। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারের দলেরা, ওয়া আমিলুস সালিহাতি, ঈমান আনার পর নেক কাজ করবা, ভালো কাজ করবা, উত্তম কাজ করবা। ওয়া আমানু, তারপর আমার নবীর উপর আমি আল্লাহ যা প্রেরণ করেছি তার প্রতি বিশ্বাস করবা। সুবহানাল্লাহ জোরে। আমার আল্লাহ বলেন, ঈমান আনবা, নেক আমল করবা, আমার বন্ধুর উপর যা পাঠিয়েছি তার উপর বিশ্বাস স্থাপন করবা। বিমা নুজিলা আলা মুহাম্মদ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বন্ধুর উপর আমি কোরআন পাঠিয়েছি, আমার বন্ধুর উপর তোমরা বিশ্বাস স্থাপন করবা। আল্লাহ বলেন, যদি তোমরা বিশ্বাস করো, কাফফারা আনহুম সাইয়্যাতিহিম। ইয়া রাসূলুল্লাহ, জোরে কোন, আরো জোরে কোন না বাজান, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ বলেন, কাফফারা আনহুম সাইয়্যাতিহিম, আমি আল্লাহর উপর ঈমান আনলা, আনার পরে ভালো কাজ করলা, নেক কাজ করলা, উত্তম কাজ করলা, আমার বন্ধুর উপর আমি আল্লাহ যা প্রেরণ করেছি তার প্রতিও বিশ্বাস করলা। কাফফারা আনহুম সাইয়্যাতিহিম। আল্লাহ বলেন, আমি আল্লাহর প্রতি ঈমান আনার কারণে, ভালো কাজ করার কারণে, আমার নবীকে আমি আল্লাহ নবী হিসাবে দুনিয়াতে পাঠিয়েছি স্বীকৃতি দেওয়ার কারণে, সাক্ষ্য দেওয়ার কারণে, কাফফারা আনহুম সাইয়্যাতিহিম, আমি আল্লাহ তোমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিলাম। আমার ভাইরা রে, ও কোরআন, নবীর উপর এসেছো এটাও জানলাম, তুমি রাত্রে এসেছো না দিনে এসেছো? কোরআন জবাব দেয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। সুবহানাল্লাহ, জোরে। কোরআন বলে, আমি লাইলাতুল কদরের রাত্রিতে এসেছি। ও কোরআন, তুমি কোন মাসে এসেছো? কোরআন জবাব দেয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোরআন বলে, আমি রমজান মাসে এসেছি। ও কোরআন, রমজান মাসে এসেছো, কেন এসেছো রে কোরআন? কোরআন বলে, হুদাল্লিল মুত্তাকিন। সুবহানাল্লাহ। কোরআন বলে, আমি মানুষদের মুত্তাকিদের জন্য, হেদায়েতের জন্য এসেছি। আল্লাহ জানাইছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআন জবাব দেয়, আমি মানুষদের হেদায়েতের জন্য এসেছি। সবাই মহব্বতে জিকির করেন, লা ইলাহা, আরো জোরে, লা ইলাহা, একই সাথে লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা। আমার মনের বেদনা নবী বুঝাইলে কেউ বোঝে না, আমার মনের বেদনা নবী বুঝাইলে কেউ বোঝে না, শুনাইলে কেউ শোনে না, শুনাইলে কেউ শোনে না, শুনেন শাহে মদিনা, লা
ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরা রে, কোরআন জবাব দেয়, আমি মানুষদের হেদায়তের জন্য এসেছি, মুত্তাকিদের হেদায়তের জন্য এসেছি। ও কোরআন, আরো কিছু।